কিন্তু ভূমিকম্প অনুভূত হলো জলপাইগুড়ি জেলা সহ ডুয়ার্সের বিভিন্ন এলাকায়। এখনো পর্যন্ত যেটা জানা গেছে, ভুটান পাহাড়ের সামসিতে এই ভূমিকম্পের উৎপত্তিস্থল, রিক্টার স্কেলে যার মাত্রা ছিল ফোর পয়েন্ট ওয়ান। তবে এখনো পর্যন্ত জেলা জুড়ে কিন্তু কোনো ক্ষয়ক্ষতির তথ্য সামনে আসেনি। তবে এই ভূমিকম্পের জেরে এফেক্টেড এরিয়াগুলোর মধ্যে থেকে যেমন ভুটান রয়েছে, তার পাশাপাশি রয়েছে চীনের একাংশ। জলপাইগুড়ি জেলা থেকে আবির ভট্টাচার্যের রিপোর্ট, big news বাংলা। টের পেয়েছেন?
হ্যাঁ, টের পেয়েছি। রাস্তা দিয়ে চলছিলাম, হঠাৎ করে কেঁপে উঠলো।
তারপর
তারপর একটু বুঝতে পারলাম না, তারপরে ভাবলাম যে না, এটা ভূমিকম্পই।
কোনো এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি বা কিছু?
না, ক্ষয়ক্ষতি সেরকম হয়নি।
কোন এলাকায় ভূমিকম্পটা বুঝতে পারলেন?
আমি এই যে ধূপগুড়ি, ধূপগুড়িতেই যাচ্ছি, জলপাইগুড়ি।
জলপাইগুড়ি জেলায়। আপনার নাম?
আমার নাম সৈকত চ্যাটার্জি। আমার।